আজকের এই বৈঠক হবে। ভুতুড়ে ভোটার ইস্যুতে ঠিক কি বার্তা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেদিকে নজর রয়েছে রাজ্যের রাজনৈতিক মহলের সকলের। আপনাদের জানিয়ে রাখি, আজ ভার্চুয়াল বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সেই বৈঠক নিয়ে অবশ্যই যথেষ্টই তাৎপর্যপূর্ণ আজকের এই বৈঠক। সেই বৈঠকে ঠিক কি কি বিষয় বার্তা দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আজকের এই বৈঠকে সর্বস্তরের জনপ্রতিনিধিরা তারা উপস্থিত থাকবেন। আর এই বিষয়ে আমরা জানবো আরো বিস্তারিত। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি দা, যে বিষয়টা জানতে চাইবো যে আজকের এই বৈঠক মূলত কতটা তাৎপর্যপূর্ণ, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং তার আগে আজকের এই বৈঠক, কারা কারা থাকছেন আজকের এই বৈঠকে এবং কোন কোন ইস্যুতে আজ মূলত গুরুত্ব দেওয়া হবে?
দেখো, জুন মাসের পর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত নিষ্প্রভ ছিলেন দলের সাংগঠনিক বৈঠকে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বৈঠক থেকে তিনি হঠাৎই সক্রিয় হন। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজ শুরু করে দিয়েছেন এবং সেখানে আইপ্যাককে ইতিমধ্যেই কাজ করতে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এখন প্রশ্ন উঠছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় হঠাৎই কেন এরকম একটি মেগা বৈঠকে মিলিত হচ্ছেন? মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটাকে গুরুত্ব দিতে চাইছেন যে ভোটার লিস্টে যে ভুতুড়ে ভোটারের সংখ্যা বৃদ্ধি পেয়েছে তা কিন্তু কার্যত Trinamool Congress এর কাছে অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা অভিযোগ করেছেন যে মহারাষ্ট্র দিল্লিতে ভারতীয় জনতা পার্টি ভুতুড়ে ভোটার ঢুকিয়ে যেভাবে নির্বাচনী সাফল্য পেয়েছিল, পশ্চিমবঙ্গে সেরকমই সাফল্যের চেষ্টা তারা করেছিলেন এবং সেই মতো বহু ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার ঢুকেছে এবং কিভাবে এই ভুতুড়ে ভোটার ঢুকেছে তা খুঁজতেই কিন্তু Trinamool Congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন। তবে আজকে মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিষয়টির ওপর আলোকপাত করতে চাইছেন যে এই ভোটার লিস্ট, এই ভুতুড়ে ভোটার ধরতে পারেন একমাত্র একেবারে গ্রাউন্ড লেভেলে যারা কাজ করেন, অর্থাৎ বুথ স্তরে যারা কাজ করেন, সেই মতোই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা মেগা ভার্চুয়াল বৈঠক করছেন। সেখানে প্রায় 14,500 তৃণমূল কর্মী এবং নেতৃত্ব তারা অংশগ্রহণ করবেন। সেখানে বিধায়করা থাকবেন, সাংসদরা থাকবেন, জেলা সভাপতিরা থাকবেন, ব্লক সভাপতিরা থাকবেন এবং এমনকি একেবারে দলের যে গ্রাউন্ড লেভেল রয়েছে সেখানে কিন্তু একেবারে পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে অঞ্চল সভাপতি থেকে শুরু করে একেবারে ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি এবং ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে তারা সকলেই থাকবেন। ইতিমধ্যেই আজকে যেটুকু সূত্র মারফত জানা যাচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই দিকটির ওপর আলোকপাত করবেন, অর্থাৎ গ্রাউন্ড থেকেই একেবারে এই কাজটা শুরু করতে হবে। ইতিমধ্যেই কিন্তু ভোটার লিস্টটা বিভিন্ন জায়গাতে পৌঁছে দেওয়া হয়েছে দলের পক্ষ থেকে, কারণ সমস্ত জায়গায় সেই ভোটার লিস্ট ছিল না। গত 4 দিন আগে পর্যন্ত সেই ভোটার লিস্ট একেবারে প্রতিটি বুথে পৌঁছে গেছে। সেই জায়গাতে ইতিমধ্যেই তারা বাড়িতে বাড়িতে সার্ভে শুরু করেছেন। এছাড়াও Trinamool Congress এর যে আরেকটি সার্ভে টিম রয়েছে আইপ্যাকের পক্ষ থেকে, তারাও কিন্তু কার্যত বিভিন্ন জায়গায় ব্লক স্তরে যে ভুতুড়ে ভোটারের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেগুলো নিয়ে তারা আলোকপাত করেছেন। সেই লিস্ট তারা ইতিমধ্যে তৈরি করতে শুরু করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা টিম তৈরি করে দিয়েছেন। তবে আজকে পুরো বিষয়টির ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কার্যত সিলমোহর ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকটি আজকে করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যাতে ব্লক স্তর এবং বুথ স্তরে সমস্ত ভুতুড়ে ভোটারদের তাদের কিভাবে ঢুকেছে এবং সে নিয়েই কিন্তু প্রশ্ন Trinamool Congress এর। এবং যেটুকু Trinamool Congress নেতৃত্ব দিল্লিতেও তারা কিন্তু চাপ বাড়াচ্ছেন এবং দিল্লিতে তারা জাতীয় যে নির্বাচন কমিশন রয়েছে তার কাছে তারা বারবার সওয়াল করছেন যে আগামী 3 মাসের মধ্যে যে ভুতুড়ে ভোটারের সরানোর প্রক্রিয়া নির্বাচন কমিশন করবে বলছে, এখন নির্বাচন কমিশন উত্তরই দিতে পারছে না কত সংখ্যক ভুতুড়ে ভোটার রয়েছে এবং কিভাবে অনলাইনে এই ভুতুড়ে ভোটারগুলো ঢুকলো তা নিয়েও কিন্তু Trinamool Congress প্রশ্ন তুলেছে। তবে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক তার কোনো সদুত্তর দিতে পারেননি। সেই জায়গাতে Trinamool Congress রাজনৈতিকভাবে তাদের যে শক্তি বাড়াতে চলেছে বিভিন্ন জায়গাতে তা কিন্তু পরিষ্কার। যেমন আবহাওয়া ইতিমধ্যেই তাদের তা উত্তাপ ছড়াচ্ছে, তেমনিও কিন্তু Trinamool Congress রাজনৈতিকভাবেও 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কার্যত লড়াইয়ে নেমে পড়েছেন। অর্থাৎ এখনও এক বছরের বেশি সময় বাকি রয়েছে, তার আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিকেই মূলত গুরুত্ব দিচ্ছেন এবং ব্লক স্তর এবং বুথ স্তর থেকেই সেই কাজটা যে শুরু হবে তাও কিন্তু আজকে এই বৈঠক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দেবেন। তবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টি নজর রাখছেন, তারই নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বৈঠক করেছেন। অর্থাৎ নির্বাচনী যে কমিটি গঠন করে দেওয়া হয়েছিল সেই বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিন উপস্থিত ছিলেন না, তিনি সেবাশ্রয়ের কাজে ছিলেন এবং আজকে বিকেল 4টের সময় সেই মেগা বৈঠকে তিনি উপস্থিত হবেন এবং প্রায় 14,500 লিঙ্ক ইতিমধ্যেই কিন্তু প্রাথমিক সার্ভে করা হয়েছে এবং তার ট্রায়াল রান করা হয়েছে যাতে স্পষ্টভাবে তারা বক্তব্য শুনতে পারেন এবং দলের পক্ষ থেকে কী নির্দেশ যাবে সেগুলো যাতে তারা কার্যত পাথেয় করে আগামী দিনে লড়াইয়ে নামতে পারে। স্বর্ণালী,
একদমই দেবজ্যোতিদা, অবশ্যই আমাদের সেই বৈঠকের দিকে তো নজর থাকবে। তবে আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো অবশ্যই এই প্রেক্ষাপটে, যে সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন এবং আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল থেকে কিছুটা সরে থাকার বিষয়ে দলের অভ্যন্তরে যেমন কিছু মানুষ তারা সরব হয়েছিলেন, তার পাশাপাশি বিরোধীরাও কিন্তু সে বিষয়ে উল্লেখ করছিলেন বারংবার। এবং সামনেই বিধানসভা নির্বাচনের আগেই আজকের এই বৈঠক এই প্রেক্ষাপটে কতটা সিগনিফিকেন্ট?
দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিষয়টির ওপর গুরুত্ব দেবেন, দলের শৃঙ্খলাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন এবং সেখানে তিনি বলেছিলেন কোনো নেতা ধরে কেউ যদি ভাবেন যে কাজকর্ম না করে টিকে থাকবেন, এবং ইনঅ্যাক্টিভ নেতাদের প্রতিও তিনি কিন্তু বার্তা দেবেন, যারা দলের পথ ধরে বসে রয়েছেন, কোনো কাজকর্ম করছেন না, সে সাংসদ হতে পারেন, বিধায়ক হতে পারেন, অঞ্চল সভাপতি হতে পারেন, ব্লক সভাপতি হতে পারেন, তাদের সজাগ করার কাজটাও আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত দেবেন। কারণ ইতিমধ্যেই তৃণমূল নেত্রীর নির্দেশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছেছে এবং ইতিমধ্যেই দলের নেত্রীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা বলেছেন। সেই জায়গাতে শৃঙ্খলাকে সবচেয়ে বেশি যে গুরুত্ব দেওয়া হবে তাও কিন্তু আজকের বৈঠক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই বার্তা দেবেন। এবং আরও একটি বার্তা তিনি দেবেন যে পঞ্চায়েত স্তর বা বুথ স্তর থেকে যে ভুতুড়ে ভোটারের তালিকা তা যাতে আগামী 7 দিনের মধ্যে ব্লক স্তরে পৌঁছায় সেই নির্দেশও দেবেন। সেই ব্লক স্তর থেকে লিস্ট আগামী তারপরে যে 7 দিন সময় রয়েছে তার মধ্যে জেলার কাছে পৌঁছাতে হবে এবং জেলা থেকে সেই তালিকা একেবারে রাজ্য নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া হবে। অর্থাৎ সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের যে তালিকা রয়েছে এবং দলের যে তালিকা, সেই তালিকা মিলিয়ে দেখবেন। তারপরেই কিন্তু সাংগঠনিক একটা বড়সড় পরিবর্তনের যে বার্তা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সে বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত কিন্তু আজকের বৈঠক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে পারেন। তবে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করে ঠিক করে ফেলেছেন কি কি দলের পক্ষ থেকে আজকে জানানো হবে। তবে কার্যত এত বড় একটা ভার্চুয়াল সভা এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় করেননি। তিনি ছোট আকারে করেছিলেন বিধায়ক, সাংসদ এবং জেলা সভাপতি এবং ব্লক সভাপতিদের নিয়ে। এখন কিন্তু একেবারে বুথ স্তরে তিনি পৌঁছে গেছেন। অর্থাৎ নির্বাচনের উত্তাপ যতই আবহাওয়ার সঙ্গে বাড়ছে ততই কিন্তু Trinamool Congress এর রাজনৈতিক রণকৌশল তাও কিন্তু কার্যত একটা তারা গঠনমূলক জায়গায় নিয়ে যেতে চাইছেন এবং সেই মতোই আজকের বৈঠক অত্যন্ত রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। স্বর্ণালী।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। ভোটার লিস্ট বাছাইয়ে আজ এই বৈঠক রয়েছে, আজ ভার্চুয়াল বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, সেখানে উপস্থিত থাকবেন সর্বস্তরের জেলা নেতৃত্ব। অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে এবং আজ ভুতুড়ে ভোটার নিয়ে ঠিক কি বার্তা দেন দলের সেকেন্ড ইন কমান্ড, নজর থাকবে সেদিকেও।